নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর ফুলগুলোকে দেখো কত সুন্দর ফুটে আছে, ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে তারপরে একটু গেছিলাম দোকানে। তো যাবতীয় যা কিছু আর কি লাগে রান্নাঘরের আর ঠাকুর ঘরের পুজোর জোগাড়ের জন্য, তো সেই সব আর কি নিয়ে আসলাম টুকিটাকি বাজার করে। তো কৌটোটাকে একটু ভালো করে মুছে তারপরে বিস্কিটগুলোকে একটু ভালো করে পুড়ে তুললাম কৌটোতে। দুই রকমের বিস্কুট এনেছি, যেটা যখন মন চাবে সেটা তখন খাওয়া হবে। তো সেই জন্যে আর কি সব সময় একই রকমের ভালো লাগে না, তাই কি না বন্ধুরা? তো যাই হোক, ওইদিকে গ্যাসে ভাত ফুটতে শুরু করে দিয়েছে। ভাত হয়ে গেলেই তারপরে আমি সবজিগুলোকে কেটে তারপরে মোচার ঝাল করব। আর প্রতিদিন তো সমস্তটা তুলে ধরা সম্ভব নয়, পেয়েছে প্রচণ্ড।
খিদেও পেয়েছে।
তো যাই হোক, ভাত হয়ে গেছে। এবারে ভাতের ফ্যানটা ঝরিয়ে এই যে দেখো মোচা কাটতে বসে পড়েছি। মোচাটা আমার ছাড়ানো হয়ে গেছে অনেকটা, এবারে কেটে নেব। তারপরে ভীষণই খিদে পেয়েছিল, একদম রান্না করার সাথে সাথেই আমি ছেলে দুজনে মিলে খেয়ে নিয়েছি বসে। আর এই যে দেখো পাটের শাকটা রাত্রে হবে। আর তারপরে ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম, বিকেলে ঘুম থেকে যেই উঠেছে আমি ওকে ম্যাগি করে দিলাম। ও এদিকে খাচ্ছে আর খেলা করছে, ছবি আঁকছে, এই করছে। তারপরে রাত্রেবেলাকার খাবার করলাম পাটের শাক আর ডিম ভাজা। আজকে বেশি কিছু করিনি। তো তারপরে সবজিগুলোকে আমি একে একে ভালো করে
কত করে সবজি, তাই না?
বেছে দিয়ে দিলাম ডালিতে।
পেঁয়াজ, পেঁপে, করলা, আদা।
এই যে দেখো।
এটা কি গো?
তো তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।